এক অলৌকিক পূর্ণিমার রাতে গভীর অরণ্যে জন্ম নিল এক শিশু অরণ্যবীর। জন্মের সময় থেকেই প্রকৃতি যেন তাকে আশীর্বাদ করেছিল। ঝর্ণার জল স্বচ্ছ হয়ে উঠল, পশু পাখিরা আনন্দে কূজন করল। শৈশবে অরণ্যবীর ছিলেন চতুর, সাহসী ও হৃদয়বান। তিনি প্রকৃতির সঙ্গে কথা বলতে পারতেন এবং সকল প্রাণী তাকে ভালোবাসত। একদিন যখন তিনি মেঠো গাছের তলায় বসে প্রকৃতির স্নিগ্ধ ছায়ায় মগ্ন ছিলেন, এক প্রবীণ সাধু ধীরে ধীরে তার নিকট এলেন। সাধুর চোখে ছিল অসীম জ্ঞান ও প্রাচীনতার দীপ্তি। তিনি বললেন, হে অরণ্যবীর, তোমার নিয়তি শুধুই এক অরণ্যে থাকা নয়, তোমাকে মানব জাতিকে রক্ষা করতে হবে। কারণ এক মহাদৈত্য কালবৈরাগ্য মানবজাতির শান্তি নষ্ট করতে চায়। তোমার প্রথম গন্তব্য রৌনকপুর মন্দির, যেখানে দেবতা ও মানবের মাঝে এক অদৃশ্য সেতু বন্ধন রয়েছে। সাধুর কথা শুনে অরণ্যবীর রৌনকপুর মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। পথে ঝড়, বৃষ্টি ও তুষারের সম্মুখীন হলেন। তার অদম্য সাহস তাকে থামাতে পারল না। গভীর অরণ্যের মাঝে এক রহস্যময় আলো তাকে প্রাচীন গুহার দিকে নিয়ে গেল। গুহার মধ্যে প্রাচীন ভাস্কর্য লিপিবদ্ধ পুরাণে, যেখানে লেখা ছিল, শুধুমাত্র প্রকৃত ন্যায়পরায়ণ যোদ্ধাই কালবৈরাগ্যকে পরাজিত করতে পারবে। গুহা থেকে বেরিয়ে তিনি বনের রক্ষক দেবী মাধুরীর সাক্ষাৎ পেলেন। মাধুরী ছিলেন এক দীপ্তিময় দেবী, যিনি অরণ্যবীরকে তার যাত্রা সহায়তা করতে এসেছিলেন। তার কোমল কণ্ঠে জ্ঞানের সুর ছিল। তিনি বললেন, অরণ্যবীর, প্রকৃত শক্তি বাহুবলে নয়, হৃদয়ের সাহসে থাকে। তোমার নিজের অন্তরের শক্তিকে জাগৃত করো, তুমি কালবৈরাগ্যকে পরাজিত করতে পারবে। অরণ্যবীর অবশেষে কালবৈরাগ্যের সাম্রাজ্যে পৌঁছালেন। কালবৈরাগ্য এক ভয়ঙ্কর দৈত্য, যার আগুনের মতো জ্বলন্ত চোখে কালো বর্ম এবং হাতে এক বিশাল দেহী তলোয়ার। তীব্র যুদ্ধ শুরু হলো। কালবৈরাগ্য তার বিভীষিকাময় শক্তি দিয়ে আক্রমণ চালালো, কিন্তু অরণ্যবীর মাধুরীর দেওয়া জ্ঞান ও আত্মবিশ্বাস দিয়ে তাকে প্রতিহত করলেন। অবশেষে এক তীব্র আঘাতে কালবৈরাগ্য ধুলোয় মিশে গেল। রাজ্যের মানুষ অরণ্যবীরকে বিজয়ী বলে স্বাগত জানালো। তিনি দেবী মাধুরীর আশীর্বাদ নিয়ে শান্তি প্রতিষ্ঠা করলেন। সেই থেকে অরণ্যবীরের গল্প সাহস, ন্যায় ও আত্মত্যাগের প্রতীক হয়ে উঠল, যা প্রজন্ম থেকে প্রজন্মে মানুষের হৃদয়ে অমর হয়ে থাকবে।